সেই ঢাকা থেকে শুরু করে ভুয়াপুরের কোনো গাছপালা ছিল না, সমস্ত এলাকাকে ওরা ধ্বংস করে দিচ্ছিল। সেই স্বাধীন জাতি রাষ্ট্রের আমি একজন সৈনিক হিসাবে, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে সকল
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন বসে আছি বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের সামনে। তো উনি হচ্ছে চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান প্রার্থী। তো এবার নির্বাচনে তার প্রস্তুতিটা কেমন আমি তার কাছ থেকে জানতে চাচ্ছি। তো এবার নির্বাচনে আপনার প্রস্তুতিটা কেমন এবং আপনার প্রতিপক্ষ যে প্রতিদ্বন্দ্বীগুলো আছে তাদের প্রস্তুতিটা কেমন সে সম্পর্কে একটু আমাদের জানাবেন।
আমি একজন যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, আমার নাম ওয়াজেদ আলী খান। আমি অলওয়া ইউনিয়নের কৃতি সন্তান। 1971 সনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের আহ্বানে আমি অজানা এক নিরুদ্দেশ ভারতে গিয়ে প্রশিক্ষণ গ্রহণ করে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করি। পাক হানাদার বাহিনীর সহিত সম্মুখ যুদ্ধে গুলিবিদ্ধ হয়ে আহত হই। 15 জন লোক, 15 জন সহযোদ্ধা শাহাদত বরণ করেন। আমি তাদের স্মৃতিচারণ এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করেই আমি আমার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় এলাকাবাসী, এবার আমি এক সময় উপজেলা পরিষদ নির্বাচনে গুড্ডি মার্কা প্রতীক নিয়ে বিভিন্ন ধারে ধারে গিয়ে ভোট চেয়েছিলাম। আশানুরূপ অগ্রগতি আমার হয় নাই, কিন্তু আমি দীর্ঘ 35 বছর পর আবার ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনে আসছি। জনগণ আমাকে বলেছে, তুমি চেয়ারম্যান পদে না দাঁড়িয়ে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করো, আমরা তোমাকে অবশ্যই ভোট দিয়ে জয়ী করব। আমার নির্বাচনী প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়েছে। বিভিন্ন এলাকায় গিয়ে আমি মানুষের কাছে যখন গিয়েছি, ধারে ধারে গিয়েছি, সকল মানুষ বলছে, আপনি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, আমরা আপনার ঋণটি এবার পরিশোধ করব, অবশ্যই অবশ্যই আপনাকে আমরা ভোট দিব। তাদের আশ্বাসে, তাদের বিশ্বাসে আমি নির্বাচনে দাঁড়িয়েছি। সকল এলাকায়, সকল এলাকার বয়স্ক মানুষ আমাকে বলে যে একজন নামাজি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সদা সত্য কথা বলে এবং কোনো প্রকার মানে এর মধ্যে কোনো প্রকার আপনার কুটিলতা নাই এবং কোনো প্রকার মানে খাওয়ারও চিন্তা ভাবনা নাই। কাজে আমার ছেলেমেয়েরা চাকরি করে, চারটা সন্তান আজকে সরকারি চাকরি করে, দুইটি ছেলে অনার্স ফাইনাল পরীক্ষা দিবে। কাজেই আমার সংসারে কোনো চিন্তা নাই। আমি যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হিসাবে 30,000 টাকা বেতন পাই এবং আমি সরকারি রেশন পাই, সরকারি সুযোগ সুবিধা পাই। কাজে আমি নির্বাচিত হলে আমার কোনো প্রকার অন্যায়, অনাচার বা দুর্নীতির পথ আশ্রয় নিতে হবে না। আমি সকল মানুষের ভালোবাসি। সারাটি জীবন এই দেশের গণমানুষের জন্য বিভিন্ন সেবামূলক, কল্যাণমূলক কাজ করে আসছি। আমার একটি প্রতিষ্ঠান ছিল ফজিলাতুন্নেছা মহিলা স্মৃতি পরিষদ এবং বঙ্গবন্ধুর সহধর্মিণীর নামে এই প্রতিষ্ঠানটা করে আমি প্রায় আইন সালিশ কেন্দ্র করে 15,000 মানুষের আপনি কোর্টে তাদের যাইতে দেই নাই, সালিশ কেন্দ্রের মাধ্যমে তাদের সেই বিরোধগুলো আমরা নিষ্পত্তি করে দিয়েছি। এবং মানুষের, আপনারা জানেন, আমরা কৃষি বিষয়ক প্রশিক্ষণ দিয়ে থাকি এবং শিক্ষামূলক বিভিন্ন সেমিনার, ওয়ার্কশপ, সিম্পোজিয়াম আয়োজন করে থাকি এবং ইভটিজিং, তারপরে বাল্যবিবাহ রোধ এবং যৌতুক নিরোধ, এগুলা নিয়ে আমরা কাজ করে থাকি। আজকে আমি 30,000 টাকা ভাতা পাই, ছেলেমেয়েরা চাকরি করে। আমার ওই উপজেলা পরিষদ থেকে কোনো প্রকার উৎকোচ গ্রহণ এবং কোনো দুর্নীতির আশ্রয় প্রশ্রয় আমার গ্রহণ মানে আমি করব না। আমি নির্বাচিত হলে এই এলাকার মাদক, সন্ত্রাস, নৈরাজ্য, দুর্নীতির মানে কঠোর মানে ভাবে থাকব এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চভাবে সহযোগিতা করব। আমার উপজেলায় ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, ওনার সাথে সমন্বয় করে এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বিনষ্ট কেউ না করতে পারে, তার জন্য ওনাকে সর্বত্রভাবে সহযোগিতা করব। কারণ পুলিশ জনগণের বন্ধু, পুলিশ জনগণের মানে আইন শৃঙ্খলা দিয়ে তাকে সাহায্য সহযোগিতা করে থাকে। আর ভুয়াপুর উপজেলায় আপনারা জানেন, 18 জন মেধাবী কর্মকর্তা এখানে কাজ করে, তাদের সাথে সমন্বয় করে সত্যিকার অর্থে তাদেরকে এবং আমি নিজেও পরামর্শ দেব এবং তারা অনেক মেধা এবং জ্ঞান সম্পন্ন, কারণ তারা বিসিএস ক্যাডার, তাদের সাথে সমন্বয় করে এই উপজেলাটাকে একটি আদর্শ উপজেলা হিসাবে গড়ে তোলার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করব। এখানে স্বামী পরিত্যক্ত, বিধবা এবং তাদেরকে ভাতার ব্যবস্থা করব। প্রতিবন্ধী ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা ইত্যাদি আমরা প্রচলন করব। যা আছে আরও পর্যায়ক্রমে আমরা চালু করব। আর প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, তাদের কল্যাণে বিভিন্ন প্রকার কাজ করব। আমার একটি প্রতিবন্ধী সংগঠন আছে, এর মাধ্যমে কিছু কিছু কাজ করে যাচ্ছি এবং প্রতিবন্ধীদের প্রতি বছর হুইল চেয়ার, ক্যাচ এবং আপনার অন্ধদের সাদা ছড়ি, আর যারা মানসিক প্রতিবন্ধী, এখানে একটি মানসিক হাসপাতাল নির্মাণ করার একটি উদ্যোগ নেব। আর প্রতি বছর বন্যার ফলে এবং নদী ভাঙ্গনে হাজার হাজার মানুষ যমুনা নদীতে বিচ্যুত হয়ে তারা বাড়িঘর ছেড়ে শহরের দিকে ধাবিত হয়। আপনারা জানেন, বন্যার ফলে তাদের আশ্রয় প্রশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা থাকে না। আমি নির্বাচিত হতে পারলে উপজেলায় একটি আশ্রয়ণ প্রকল্প বা একটি শেল্টার তৈরি করব, যাতে নদী ভাঙ্গা মানুষ এখানে সাময়িকের জন্য আশ্রয় নিতে পারে। এবং এলাকায় যেহেতু নদী ভাঙ্গা মানুষ, অনেক মানুষ বেকার থাকে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। এখানে যাতে মেগা প্রকল্প, বিভিন্ন বড় বড় প্রকল্প নিয়ে কাজ করা যায়, তার বিহিত ব্যবস্থা করব। আর কর্মসংস্থানের জন্য আমরা, আপনারা জানেন, নদীর ওই পারে গড়ে উঠেছে সিরাজগঞ্জ এলাকায় আমাদের বিভিন্ন শিল্প কলকারখানা গড়ে উঠবে, কর্মসংস্থান তাদের ব্যবস্থা হবে, কিন্তু আমাদের এই পারে নাই। এই জন্য আমরা উপজেলা পরিষদে আমরা নির্বাচিত হতে পারলে এর পদক্ষেপ আমরা নেব, যাতে আমাদের এই ভুয়াপুর উপজেলায় বিভিন্ন শিল্প কলকারখানা গড়ে ওঠে এবং এই শিল্প কলকারখানার মাধ্যমে এলাকার বেকার মানুষের বেকার সমস্যার সমাধান হবে। এইগুলাই হলো আমার কর্মসূচি। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ হলেও আমরা এখন মৃত্যুর প্রায় দ্বার প্রান্তে আমরা মুক্তিযোদ্ধারা, অনেক মুক্তিযোদ্ধা আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। আগামী 20 বছর হয়তো আর কাউকে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু এই মুক্তিযোদ্ধার জন্য অনেক পরিকল্পনা আমার মনে আছে, আমি করব। আপনারা জানেন, প্রত্যেকটা রাস্তাঘাটে আমার মুক্তিযোদ্ধা ভাইদের জন্য নামকরণ করা হবে এবং নাম ফলক করা হবে। এগুলো আমার পদক্ষেপ। আর মুক্তিযোদ্ধার সন্তানরা যাতে আপনার ভিক্ষুকের মতো উপজেলায় এসে দাঁড়িয়ে না থেকে আমার কাছে গিয়ে বিভিন্ন তাদের সাহায্য সহযোগিতা পাইতে পারে, তার আমি বিহিত ব্যবস্থা করব। কারণ মুক্তিযোদ্ধারা এদেশের সন্তান, তাদের পরিশ্রমে এই জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে। বঙ্গবন্ধুর নেতৃত্বে এই জাতীয় রাষ্ট্রর একটা মানুষও, যেহেতু মুক্তিযোদ্ধাদের বলা হয় জনগণের ও দেশের অতন্দ্র প্রহরী, আমরা অতন্দ্র প্রহরীর মতো আছি, আমরা মুক্তিযোদ্ধারা থাকবো। একটি মুক্তিযোদ্ধা আমি দাঁড়িয়েছি, আর কোনো মুক্তিযোদ্ধা দাঁড়ায় নাই। কাজেই আমি মনে করি সমস্ত মুক্তিযোদ্ধা আমার পাশে আছে এবং দয়া করে মায়া করে সকল মুক্তিযোদ্ধা আমার জন্য নির্বাচনে নামবে এবং আমার জন্য ভোট চাবে। প্রত্যেকটা মুক্তিযোদ্ধা যদি 20টি করে ভোট চায়, অবশ্যই আমি বিপুলভাবে ভোটে জয়যুক্ত হব। আপনারা জানেন, এই মুক্তিযোদ্ধারা আজকে অবহেলিত, আজকে লাঞ্ছিত, বঞ্চিত। আমাদের মুক্তিযোদ্ধার জন্য অনেক কথা বলা হয়েছে, কিন্তু কার্যতে আমাদের জন্য কিছুই করা হয়নি। আমরা দেখে যেতে চাই যে আমাদের মুক্তিযোদ্ধার নামে, আপনারা জানেন, ওখানে গণেশের নামে একটি মোড় দেওয়া হয়েছে। উনি গণেশ কি কোনো মুক্তিযোদ্ধা ছিল? ওখানে হাঁটুভাঙ্গা নামের মানে একটি নাম এলাকা করা হয়েছে, ওখানে জাহাজ মারা, কিন্তু সেখানে জাহাজ মারা না করে কয় হাঁটুভাঙ্গা বাজার বা গণেশের মোড়। কাজেই আমাদের মুক্তিযোদ্ধার নামে যদি প্রত্যেকটা এলাকায় স্কুল, কলেজ, আপনারা জানেন, বিভিন্ন রাস্তাঘাটে নামকরণ করা হয় যে আমি ওই মুক্তিযোদ্ধা অমুক মোড়ে যাব, সেখানে নাম থাকবে, ফলক থাকবে এবং ওখানেই মানুষ নামাই দিবে। যেমন আমি ওয়াজেদ আলী খান, ওই বিলের পারে যদি আমার নামে নামকরণ করা হয় যে ওয়াজেদ মোড় বা ওয়াজেদ সড়ক, কাজেই আমাদের মুক্তিযোদ্ধার নামে এরকম সড়কের, রাস্তাঘাটের বিভিন্ন নামকরণ আমরা করব।
আমি যদি সত্যিকার অর্থে নির্বাচিত হতে পারি এবং নির্বাচিত হতে পারলে মুক্তিযোদ্ধাদের স্বপ্ন, মুক্তিযোদ্ধাদের সুখী সমৃদ্ধ সোনার বাংলার জন্য স্বপ্ন, সেই স্বপ্ন অবশ্যই প্রতিষ্ঠিত হবে। আমি নির্বাচিত না হলে হয়তো প্রতিষ্ঠিত হবে না। অনেক এমপি, অনেক মন্ত্রী গেছে, তারা অনেক প্রতিশ্রুতি দিয়েছে যে মুক্তিযোদ্ধার জন্য খোদাই করা পাথর দিয়ে ওখানে এইটা করব, সেটা করব, কিন্তু কার্যত কিছুই করা হয় নাই। কাজে আমি নির্বাচনে দাঁড়িয়েছি। আমার এলাকার 6 শতাধিক মুক্তিযোদ্ধা আছে, এই 6 শতাধিক মুক্তিযোদ্ধার জন্য দাঁড়িয়েছি। তবে আমি আশাবাদী আগামী নির্বাচনে এই এলাকার জনগণ, ওরা ইউনিয়নের জনগণ এবং নিকরাইল ইউনিয়নের জনগণ এবং গোবিন্দশী ইউনিয়নের জনগণ বিপুল ভোটে আমাকে নির্বাচিত করবে। কেননা এখানে কোনো ক্যান্ডিডেট নেই, এখানে কোনো প্রার্থী নেই ভাইস চেয়ারম্যান পদে। আমি আরও উত্তর এলাকায় আপনারা জানেন, সেই ফলদা থেকে শুরু করে আপনারা মানে বিভিন্ন এলাকায় নলিন, অর্জুনা এবং কুঠিময়রা সহ বিভিন্ন এলাকায় আমি গিয়েছি। সকল মানুষে আমাকে আশ্বাস দিয়েছে, আমাকে ভরসা দিয়েছে যে আপনি নির্বাচনে দাঁড়ান, অবশ্যই আমরা আপনাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে ওই উপজেলা পরিষদে পাঠাবো। এবং আপনি সত্যিকার অর্থে যদি চেয়ারম্যান হয়, দক্ষ চেয়ারম্যান এবং দক্ষ উপজেলা পরিষদ এবং দক্ষ নির্বাহী অফিসার যদি থাকে, আপনার এলজিডি এবং বিভিন্ন আপনার সহকারী ভূমি কমিশনার থাকে, অন্যান্য 18 জন অফিসার থাকে, তাদের সাথে সমন্বয় করে আজকে আমরা আমাদের বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যে ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সেই ডিজিটাল বাংলাদেশেই অবশ্যই আমি অংশগ্রহণ করব এবং আমি সমুচিত আপনার তাদেরকে যুক্তি বুদ্ধি দিয়ে আমি তাদেরকে এগুলা করার জন্য আমি পরামর্শ দেব। তাদের সাথে সমন্বয় করে একটি সত্যিকার অর্থে Bhuapur উপজেলা একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তুলব, একটি আদর্শ উপজেলা হিসেবে গড়ে তুলব। এখানে মাদক থাকবে না, সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না, দুর্নীতি থাকবে না, বিশৃঙ্খলা থাকবে না। সকলের সাথেই সমন্বয় করে একটি আদর্শ, একটি সুন্দর মামলা মোকদ্দমাহীন, একটি শৃঙ্খলাহীন উপজেলা প্রতিষ্ঠা করব। সকল মানুষ শান্তির সুবাস ভোগ করবে। আপনারা জানেন, দক্ষ উপজেলা নির্বাহী অফিসার তাদের সাথে সমন্বয় করেই এবং দক্ষ থানা অফিসার তাদের সাথে সমন্বয় করেই এই এলাকার আইন শৃঙ্খলা আমরা রক্ষা করব এবং আইন শৃঙ্খলাকে আধুনিকায়ন করব। এই আশাবাদ ব্যক্ত করেই সকল এলাকাবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান, দয়া করে মায়া করে এই যুদ্ধহত একজন মুক্তিযোদ্ধা, একটি স্বাধীন জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা যে লড়াই করেছি, আজকে দেখেন সেই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ওইভাবে একটি যুদ্ধ এখানে হয়েছিল। সেই যুদ্ধে আমাদের বাঁচার কথা ছিল না। মায়ের কাছে দোয়া নিয়ে গেছিলাম, মাগো তুমি বিদায় করে দাও তোমার ছেলেকে, আর ফিরে আসবো কিনা কোনোদিন। আপনারা জানেন আজকে যুদ্ধ হচ্ছে সেই প্যালেস্টাইনি, এই ইসরায়েলরা অসংখ্য মানুষকে হামাসকে নামে হাজার হাজার মানুষকে খতম করছে, ধর্ষণ করছে, নির্যাতন করছে, তার তীব্র নিন্দা জানাই। ওই রকম একটি যুদ্ধ এই বাংলাদেশে হলে আমি অবশ্যই আবার অংশগ্রহণ করে ওই ইসরায়েল নাসারা ইহুদিকে এই ওখান থেকে বিতাড়িত করতাম। কিন্তু সাত সমুদ্র তেরো নদীর পারে কেমন করে যায়? আজকে এমনি ভাবে বাংলাদেশে একটি যুদ্ধ হয়েছিল ৭১-এ, শুধু সেই ঢাকা থেকে শুরু করে ভুয়াপুরের কোনো গাছপালা ছিল না, সমস্ত এলাকাকে ওরা ধ্বংস করে দিয়েছিল। সেই স্বাধীন জাতি রাষ্ট্রের আমি একজন সৈনিক হিসাবে, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে সকল মানুষের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনাদের কাছে আমি ঋণ পাই, ঋণটা একটা দিনের জন্য হলেও পরিশোধ করুন। আমি আপনাদের কাছে ঋণ থাকতে চাই, আপনাদের কাছে আমি ঋণ পাবো। আমি যুদ্ধ করেছি, আমি দেশ এনেছি। আজকাল এই জাতির কাছে, ওই এলাকাবাসীর কাছে, ভুয়াপুরবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান, দয়া করে মায়া করে একজন যুদ্ধ হত মুক্তিযোদ্ধা হিসেবে আপনাদের অবশ্যই ভোটকে আমি পাবো, এই আশাবাদ ব্যক্ত করে সকল ভোটারের সুস্বাস্থ্য, মঙ্গল, উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের জয় অনিবার্য, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ। শুনতে পারলেন বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের কাছে। তো ভুয়াপুর শহরকে, ভুয়াপুর পৌরসভাকে সে একটা ডিজিটাল ভুয়াপুর শহর গড়ে তোলার জন্য সেই লক্ষ্যে সে এই নির্বাচনে এসেছে। তো আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমাদের এমপি ছোটমণি সাহেবের উদ্দেশ্যে একটা মেসেজ, ছোট্ট করে একটা মেসেজ তাদের কাছে পৌঁছানোর জন্য আপনার কাছে অনুরোধ করছি।
ছোটমণি সাহেব এক সময়কার আমার বন্ধু, স্বাধীনতার একজন বীর মুক্তিযোদ্ধা শাহজাহান খানের সাথে দীর্ঘদিন আমার জিয়াউর রহমানের আমলে কারাপোস্টে একই সেলে আমরা অবস্থান করতাম। তারই সুযোগ্য কন্যা আমাদের মাননীয় এমপি বিবাহ করেছেন। আমাদের কাছেও বিভিন্নভাবে বলেছে যে বিবাহ দিলে খুব ভালোই হবে, কারণ উনি মানুষটা ভালো। আমাদের ছোটমণি সাহেব এলাকায় অনেক ভালো ভালো কাজ করে, জনগণের কাছে সব সময় যায়। তিনি জনগণের বন্ধু এবং ওনার কোনো লোক লাগে না, কোনো প্রোটোকল লাগে না। যখনই যখনই সময় পায় তখনই আমাদের দোরগোড়ায় চলে আসে। কার কি সমস্যা, সেই সমস্যা সম্পর্কে তিনি আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেন। আমরা যখনই সেই সমস্যার কথা বলি, সাথে সাথে আমাদের সমস্যার সমাধান হয়ে যায়। আপনারা জানেন, কিছুদিন পূর্বে আমাদের এই বাজারে এসেছিল, আমি মঞ্চে দাঁড়িয়ে বলছিলাম, এই বাজারটা মাটি ভরাট করে দিতে হবে, আমার গ্রামে বৃষ্টি খুঁটি দিতে হবে, আমার গ্রামে গোরস্থানে টাকা দিতে হবে, আমার গ্রামে মসজিদে টাকা দিতে হবে। ছোটমণি সাহেব তাৎক্ষণিক এমপি মহোদয় আমাদেরকে টাকা প্রদান করেছে এবং আমাদের সমস্ত উনি যা ওয়াদা করেছিলেন তা বাস্তবায়ন করেছে। আশা করি এই ছোটমণি সাহেব আমার আমাকে অত্যন্ত শ্রদ্ধা করে, আমাকে অবশ্যই তুমি করে বলে। আমি তার চাচা এবং গফুর ভাইয়ের ছেলে। গফুর ভাই আমাকে যেমন ভালোবাসে এবং তার ছেলেও তেমন তদ্রূপ আমাকে ভালোবাসে। তবে আমাকে সম্মান করে সেই শাহজাহান খানের ওই কারণের জন্যই আমাকে চাচা করে ডাকে, অত্যন্ত শ্রদ্ধা করে যে চাচা কেমন আছো। সেদিন ডিসি অফিসে গিয়েছিলাম, আপনি জানেন একটি সিগনেচারের জন্য ডিসির কাছে গেছি এবং উনি নেমে ধরাধরি করে আমাকে নামাই নিয়ে বললো, বাবা কি করতে হবে বলো। তখন উনি ওখানে সিগনেচার করলো, আর ওনার যার কাছে সিল আছে সে বললো, এই আমার চাচাকে সিল মেরে দাও এই ইটাকে, তার দরখাস্তটাকে। সাথে সাথে আমি নিয়ে জমা দিলাম। তো ওনার সাথে আমার সুসম্পর্ক অত্যন্ত হলো, আমাকে চাচা হিসেবে অত্যন্ত শ্রদ্ধা করে এবং মঞ্চের সামনে থাকলেই উনি বলে, ওই যে আমার চাচা, আমার শ্বশুরের লোক। তা আমি সেদিন গার্লস স্কুলে একটা মিটিং হয়েছিল, আপনারা সবাই জানেন, সেখানে সবাই ছিলেন। বললো যে আমার চাচাকে বক্তব্য দিতে পারলাম না বলে আমি দুঃখিত, এই যে আমার চাচা একজন ভালো বক্তা। তো উনি আমাকে অত্যাধিক ভালোবাসে। আমি মনে করি আমার এই নির্বাচনে আমি নির্বাচিত হতে পারলে ওনার সাথে আরো একটা সুসম্পর্ক গড়ে উঠবে, ওনার মাধ্যমে আমি আরো অগ্রসর হতে পারবো, ওনার কাজকে আরো গতিশীল করে দিতে পারবো এবং উনি উন্নয়নের যে টাকা পয়সা এই ভুয়াপুর আনবে, সেই টাকাগুলো যাতে সুষ্ঠুভাবে মানে ডিস্ট্রিবিউশন হয়, চেয়ারম্যানরা ডিস্ট্রিবিউশন করে নিয়ে যেতে পারে, তার বিহিত ব্যবস্থা আমরা করব। কাজেই ওনার সাথে আমার সুসম্পর্ক অত্যন্ত ভালো এবং উনি আমাকে বলেও নাই যে তুমি দাঁড়ায়ও না, বা আমাকে কোনোদিন কোনো কিছু বলে নাই। আমি দাঁড়িয়ে গেছি। আশা করি আমার সেই মানে মাননীয় এমপি মহোদয় ধরতে গেলে আমার জামাতাও, তার আমি সহযোগিতা পারবো, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবকে। তো এবার নির্বাচনে কি হচ্ছে না না হচ্ছে, এই সমস্ত সকল ভিডিও এবং সকল নিউজ পেতে Bhuapur News 24 চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।